আসসালামু আলাইকুম, আমি মিমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আপনাদের সাথে বিজনেস বিষয়ক নানা টপিকসগুলো আমরা আপনাদের সাথে আলোচনা করে থাকি। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই টপিকসটি হচ্ছে যে বিজনেসের শুরুতে আমাদের কোন জিনিসটা বেশি ভালো রেডি করে নিয়ে শুরু করা উচিত। এটি ম্যাক্সিমাম অন্টারপ্রনার বা উদ্যোক্তায় ভুল করে থাকে। আমি সেই আমার অভিজ্ঞতার আলোকে আজকে আপনাদের সাথে এই টপিকসটি নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি ভালো করে বুঝে শুনে তারপরে আপনারা আপনাদের মতামত ইউটিউব চ্যানেলে যে কমেন্ট সেকশন থাকবে সেখানে আপনারা জানাতে পারেন, অথবা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে আমাদের কমিউনিটি আছে, সেখানেও আপনারা আপনাদের মেসেজ সেখানে জানাতে পারবেন। সবচেয়ে বেশি যে ভুলটি করে সেটি হচ্ছে সকল ফাউন্ডাররা প্রথমে কাজগুলো নিজেরাই করার চেষ্টা করে থাকে। মনে রাখতে হবে সব কাজ কিন্তু একা করা সম্ভব নয়। আপনার বিজনেসটা বড় হচ্ছে, আপনার বিজনেসটা বড় করার স্বপ্ন নিয়ে আপনি কিন্তু আপনার এই বিজনেসটি শুরু করেছিলেন। সেখানে আপনি বিজনেসটি যদি বড় করতে আগ্রহী হয়ে থাকেন বা বড় করতে ইচ্ছুক হয়ে থাকেন, অবশ্যই আপনাকে এই বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করতে হবে যে আপনাকে টিম ভালো করে গঠন করতে হবে। Team work যদি ভালোভাবে হয়ে থাকে বা দলগত কাজ যদি ভালোভাবে হয়ে থাকে, তাহলে দেখবেন আপনার কোম্পানির, আপনার বিজনেসের সফলতা অনেক দূর এগিয়ে গিয়েছে। অনেকে আছে যারা কোম্পানির ভীষণ অনেক বড়, কিন্তু দেখা যায় যে Team work কাজগুলো করে না। অ্যাজ এ রেজাল্ট সেই কোম্পানিগুলো দ্রুত বন্ধ হয়ে যায় বা বেশি দূর এগিয়ে যেতে পারে না। এখনকার সময় দেখা যায় বিভিন্ন সীমাবদ্ধতার কারণে ফাউন্ডাররা ম্যাক্সিমাম কাজগুলো নিজেরাই করে থাকে বা নিজেরাই করার চেষ্টা করে থাকে। কিন্তু আপনি যদি একটি টিম ম্যানেজ করে থাকেন বা একটি টিমকে সুন্দর করে ফর্ম করে থাকেন, তাহলে দেখবেন আপনার প্রতিটি কাজ খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রথমে আপনি অনেক বড় টিম হয়তো গঠন করতে পারবেন না বা অনেক বড় টিম আপনার পক্ষে প্রথম স্টেজেই সম্ভব নয়। সেজন্য যেটি বা যে কাজগুলো একান্তই দরকার আপনার কোম্পানির জন্য, সেই কাজগুলো অবশ্যই আপনি একজন টিম মেম্বার বা দুইজন টিম মেম্বার নিয়ে শুরু করবেন। সেক্ষেত্রে একজন ফাউন্ডার বা বিজনেস ওনারের যে লিডারশিপ কোয়ালিটিটা থাকবে সেটা কিন্তু অবশ্যই 100-এ 100 থাকতে হবে। মনে রাখতে হবে, একজন সিইও অথবা ম্যানেজিং ডাইরেক্টর অথবা বিজনেস ওনার এক একজন লিডার, তাদেরও উচিত কিন্তু লিডার তৈরি করা। মনে রাখতে হবে, শূন্য থেকে শুরু করা যে কোনো কোম্পানি যদি লিডারশিপ ভালো থাকে সেটি কিন্তু কোথাও কোনো জায়গায় তখন আটকে যায় না। আমি যখন একটি কোম্পানি বা স্টার্ট আপ নিয়ে কাজ শুরু করলাম, তখন আমি অনেকগুলো কাজ নিজে করারই চেষ্টা করেছি, অনেকগুলো কাজ নিজে করার চিন্তা করেছি, কিন্তু যে জিনিসটি আমি শিখলাম যে সব কাজ আসলে সবাইকে দিয়ে হয় না বা সব কাজ কিন্তু আপনি একাই করতে পারবেন না। সেজন্য আপনাকে অবশ্যই টিম ভালো করে গঠন করতে হবে এবং টিমটা ভালো করে গঠন করে তাদেরকে সুন্দরভাবে কাজগুলো বুঝিয়ে দিতে হবে। আপনি যদি অ্যানালাইসিস করে থাকেন, আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে অ্যানালাইসিস করে দেখলাম 70 থেকে 80% কাজ নির্ভর করে বা ভালো হয়ে থাকে একটি সুন্দর টিম গঠন করার কারণে। আপনি একটি টিম যদি ভালোভাবে গঠন না করেন তাহলে কিন্তু আপনার সেই কাজটা সুন্দরভাবে হবে না, আপনার সেই কাজটা আপনি ভালোভাবে করতে পারবেন না। অ্যাজ এ রেজাল্ট আপনার কোম্পানি কিন্তু সামনে এগিয়ে যাবে না। প্রত্যেকটা স্টার্ট আপ কম্পিটিশনে যখন মিশন অ্যান্ড ভিশন এই একটি স্লাইড শো করা হয়ে থাকে, তখন সকলেরই দেখা যায় যে তাদের কোম্পানিকে তারা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু কিভাবে এগিয়ে নিয়ে যেতে চায় যদি তাদের টিম মেম্বার আমরা এই স্লাইডটি যখন দেখি তখন দেখা যায় যে সেখানে একজন, বড়জোর দুইজন থাকে। এই দুইজন একজন দিয়ে আপনার যে মিশন এবং ভিশন সেটা কিন্তু কখনোই কমপ্লিট হবে না। এজন্য আপনাকে অবশ্যই একটি টিম গঠন করতে হবে। আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু এর আগেও টিম মেম্বার নিয়ে বা টিম ওয়ার্ক নিয়ে একটি ভিডিও দেয়া আছে, অবশ্যই সেখান থেকে প্রথম ভিডিওটা দেখে এই দ্বিতীয় ভিডিওটি দেখার চেষ্টা করে থাকবেন। আমি ডেসক্রিপশনে প্রথম ভিডিওর লিঙ্কটাও ইনশাল্লাহ দিয়ে দেব। তো এই যে আপনাদের যে এই যে নতুন করে বিজনেস যারা শুরু করছেন বা করবেন, অবশ্যই টিমটা সুন্দর করে গঠন করবেন। টিমে যারা ফ্রেশার থাকবে তাদেরকে একটি কাজ বোঝাবেন বা তাদেরকে নিয়ে একটি টিম গঠন করবেন। যারা ওভার এক্সপিরিয়েন্স থাকবে তাদেরকে নিয়ে একটি কাজ করবেন। আর যদি এই টিম ওয়ার্কটা ভালোভাবে না বুঝতে পারেন তখন আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনারা অবশ্যই কনসালটেন্সি নিতে পারবেন, অনলাইন এবং অফলাইন। এছাড়া আমাদের এই লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে আপনার বিজনেস শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আপনাকে ইনশাল্লাহ সাপোর্ট দিতে পারবো। কারণ একটি সুন্দর পরামর্শ একটি সুন্দর বিজনেসের জন্য অনেক দরকার। আপনি একটি সুন্দর পরামর্শ নিয়ে যদি আপনার বিজনেসটি শুরু করেন, দেখবেন বিজনেসটা কিন্তু ভালোভাবে সুন্দর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে আমাদের আলোচনার মূল যে বিষয়বস্তুটা ছিল team work. Team work হলে কাজের গতি বাড়ে, কাজ দ্রুত হয়, কোম্পানি দ্রুত এগিয়ে যায়, কাজ বন্ধ হবার সম্ভাবনা একেবারেই কমে যায়। সকলে মিলে একটি কাজ তখন সুন্দর করে ভালো করে সম্পাদন করার চেষ্টা করে থাকে। একজন না পারলে আরেকজনের কাছে যায়, সকলের পরামর্শে কোম্পানি তখন দ্রুত এগিয়ে যায়। আশা করব আপনারা আপনাদের কোম্পানি নিয়ে সুন্দরভাবে ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারবেন। যে কোনো পরামর্শ পেতে অবশ্যই লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।